আমরা ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর থেকে আজ পর্যন্ত যতগুলো ব্যক্তি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছি, তারা ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করলো কিনা কীভাবে আপনি চেক করবেন। আমরা অনেক সময় দেখা যায় আমাদের পরিচিত যারা আছে তাদেরকে কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, তারা করে কি ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট না করে দিনের পর দিন আমাদেরকে ঝুলে রাখে। তো আজকের পর থেকে আপনার ফ্রেন্ড রিকোয়েস্টটা আর ঝুলে রাখতে পারবে না। কিভাবে আপনি সেই সকল ফ্রেন্ডদেরকে খুঁজে বের করে আপনি ক্যান্সেল করে দিয়ে আবার নতুন করে যাদেরকে পরিচিত আছে তাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন। আমার স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি আপনার ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রাখবেন। আপনারটা শেয়ারে আপনার বন্ধুরা দেখে শিখতে পারবে যে ফেসবুকে ঝুলে রাখা ফ্রেন্ড রিকোয়েস্টগুলো কীভাবে ক্যান্সেল করতে হয়। আর এখনও যারা পেজটা ফলো দেন নাই তারা অবশ্যই পেজটা ফলো দেবেন। ইউটিউবটা দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, যা পরবর্তীতে আপনাদের অনেক উপকারে আসবে। প্রথমে আপনার মোবাইলে থাকা ফেসবুক অফিসিয়াল অ্যাপসটা ওপেন করে নেবেন। যখন আপনি ফেসবুক অফিসিয়াল অ্যাপসটা ওপেন করবেন আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে ডান সাইডে কর্নারে পাবেন হচ্ছে থ্রি ডট অপশন বা ফেসবুকের যে প্রোফাইল, আপনি এখানে একটা ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে এখন আপনি করবেন কি, খুঁজে বের করবেন হচ্ছে ফ্রেন্ডস। এই যে দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে ফ্রেন্ডস, আপনি করবেন কি এই অপশনটার উপরে একটা ক্লিক করবেন। এখানে যখন ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। এখানে আপনাকে যারা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছে সেগুলো কিন্তু এখানে শো করতেছে। এই যে কনফার্মে ক্লিক করলেই দেখবেন তারা কিন্তু আপনার ফ্রেন্ড হয়ে যাবে। তো প্রিয় দর্শক, কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনি যাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছেন তাদের কীভাবে খুঁজে বের করবেন, তারা যদি ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট না করে তাহলে কিভাবে ক্যান্সেল করবেন সেটা দেখার জন্য এই যে সি অল এই অপশনটার উপর ক্লিক করবেন। দেখবেন এরকম শো হবে। এখান থেকে আপনি করবেন কি, এই যে ডান সাইডে কর্নারে আপনি পাবেন থ্রি ডট অপশন, এখানে ক্লিক করবেন। যখন আপনি এখানে ক্লিক করবেন দেখবেন এরকম শো হবে। নিচে দেখুন লেখা আছে কি ভিউ সেন্ড রিকোয়েস্ট, এই অপশনটার উপর আপনি ক্লিক করবেন। যখন আপনি এই যে ভিউ সেন্ড রিকোয়েস্ট এখানে ক্লিক করবেন আপনার সামনে দেখবেন এরকম শো হবে। অর্থাৎ আপনি ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর থেকে যতগুলো ব্যক্তিকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছেন সেগুলো কিন্তু এখানে শো করবে। এই যে দেখুন আমি যতগুলো ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছি সব এখানে শো করতেছে। এইগুলো ব্যক্তি আমার ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করেনি, এরা করছে কি ঝুলে রাখছে। এখন দেখুন কতদিন আগে আমি তাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছি, এখানে কিন্তু সব কিছু আপনি দেখতে পাবেন। তো প্রিয় দর্শক, এখন আপনি এগুলোকে কিভাবে ক্যান্সেল করবেন, তো এগুলো ক্যান্সেল করে আপনি করবেন কি নতুন করে আবার যাদেরকে পরিচিত আছে তাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবেন। তার জন্য এই যে দেখুন প্রতিটাতে কিন্তু ক্যান্সেল লেখা আছে। আপনি ক্যান্সেল করার জন্য এই ক্যান্সেল অপশনগুলোর উপর আপনাকে ক্লিক করতে হবে। তো দেখুন আমি আপনাদেরকে ক্যান্সেল করে দেখাচ্ছি যে কিভাবে আপনারা এগুলো ক্যান্সেল করে দিবেন।
তো যতগুলো ব্যক্তিকে আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছেন তারা অ্যাকসেপ্ট করে নাই, সব ঝুলে রাখছে। তার জন্য এই যে ক্যান্সেল অপশন আছে, এই ক্যান্সেল অপশনগুলোর উপর করবেন কি, একটা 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 করে আপনি ক্লিক করবেন। এই যে দেখুন আমি ক্লিক করলাম, এটা কিন্তু ক্যান্সেল হয়ে গেল, ফ্রেন্ড রিকোয়েস্ট ক্যান্সেল হয়ে গেল, এগুলো কিন্তু ক্যান্সেল হয়ে যাচ্ছে। তো এখন আপনি নতুন করে আবার আপনার পরিচিত যারা আছে তাদেরকে কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবেন। তারা অ্যাকসেপ্ট করলে আপনার ফ্রেন্ড কিন্তু বৃদ্ধি পাবে ফেসবুকে। তো প্রিয় দর্শক, এইভাবেই আপনার ঝুলে থাকা ফেসবুকের যে ফ্রেন্ড রিকোয়েস্টগুলো এগুলো কিন্তু বাতিল করে দিয়ে নতুন করে আপনি আপনার পছন্দের যে লোকজন আছে তাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে ভিডিও টিউটোরিয়াল। ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন।